Hi, what is up? তোমার প্রীতমা, তোমাদেরকে স্বাগত আমার চ্যানেল Bengal Business Finder. Finally তোমাদের ভাই এসে গেছে কোথায়? স্কুটির কালেকশন দেখাতে, আর কি সাথে থাকবে বাইকের কালেকশন। তো তোমরা যারা বলছিলে আমাকে দাদা বাইকের কালেকশন দেখাও, স্কুটির কালেকশন দেখাও, ইএমআই চাই, সব কিছু আজকে তোমরা পাবে। তো ইএমআই ফেসিলিটিস আছে, আর অফার ডিসকাউন্ট বারবার থাকবে, প্রত্যেকবার পাবে। শুধুমাত্র একটা জিনিস করতে হবে, শোরুম এসে আমার নাম, আমার চ্যানেলের নাম বলো Bengal Business Finder বা প্রীতম দা ভিডিও, অবশ্যই তোমরা কিন্তু ডিসকাউন্ট ফেসিলিটিস পেয়ে যাবে। তো সব কিছু করো, আর এত কিছু পেলে একটাই জিনিস করতে হয়, শুধুমাত্র ফ্রিতে টাকা পয়সা ছাড়া তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। যত নতুন ভিউয়ার্স যারা আসে অবশ্যই নোটিফিকেশন বেলটাকে কিন্তু প্রেস করে যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, কারণ এরকম ভিডিও নাহলে কিন্তু মিস করে যাবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি তোমাদেরকে বাইক, গাড়ি, scooty, super bike, sports bike সব কিছু কালেকশন দেখাতে থাকবো।
আছে তো?
একদম খুব ভালো আছে সমীরণদাকে দেখ, একদম
আশা করি আমাদের দর্শকরা সবাই ভালো আছে। আর নতুন পুজোর উপলক্ষে নতুন কিছু স্টক আসছে, সেই স্টকগুলো আমরা দেখাবো। নতুন কিছু স্টকের সঙ্গে নতুন কিছু অফার, সেই নিয়ে আজকে বলবো। তো প্রথমে আগে টাইমিংটা বলে দিই।
একদম
আমাদের সকাল নটায় আমাদের শোরুম খুলে যায়, আর রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি। তো আপনারা আসলে পর সাড়ে সাতটার মধ্যে আসবেন, আর সকালে নটায় আমাদের শোরুম খুলে যায়। নটার পর থেকে একদম সাড়ে সাতটা পর্যন্ত প্রত্যেক দিনই খোলা থাকে। শুধু বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, দুপুর দুটো পর্যন্ত আমরা থাকি।
একদম। আর সমীরণদা
আর যদি আর আর একটা আসার ব্যাপারটা, যদি আপনারা কৃষ্ণনগর দিক থেকে মানে লালগোলার দিক থেকে আসেন তাহলে কৃষ্ণনগর পরের স্টেশন badkulla, শিয়ালদার দিক থেকে যদি আসেন কৃষ্ণনগর আগের স্টেশন badkulla স্টেশনে নেমে কল করবেন, তাহলে আমরা আপনাকে হেল্প করতে পারবো।
একদম। আর তোমার কাছে যে অফারটা পেয়েছিলাম সমীরণদা, ইঞ্জিন অয়েল,
একদম প্রত্যেকটা গাড়িতে দুটো করে হেলমেট থাকবে, একটা লেডিস একটা জেন্টস, একটা গাড়ি ঢাকার কভার, গাড়ি মোছার যে তোয়ালেগুলো হয় দু পিস করে টাওয়েল থাকবে, গাড়ি মোছার পালিশ থাকবে, এবং গাড়িগুলোর সঙ্গে আমরা মোবিল দিয়ে দিচ্ছি
হুম একদম দেখতে পাচ্ছ, শুধু গাড়ি কিনলে নয়, গাড়ির ফুল সেফটি, হেলমেট, গাড়ির মেনটেন, ইঞ্জিন অয়েল সব কিছু কিন্তু দাদার কাছে অফার থাকছে।
সব। মানে আমাদের কাছ থেকে নিয়ে কোনো চিন্তাই থাকতে হবে না, গাড়ি আপনার, যত্ন আমাদের।
একদম। আর একদম ঠিক আছে, একদম সব কিছু রয়েছে, ডিসকাউন্ট তো রয়েছে আমাদের ভিউয়ার্সের জন্য, ডিসকাউন্ট রয়েছে।
একদম একদম একদম।
আর শুনলাম তো ইএমআই লোন ফেসিলিটিসটা একটু বলে দাও।
হ্যাঁ, ইএমআইটা চালু হয়ে গেছে, আপনারা ইএমআই পেতে পারেন, ইএমআই অ্যাভেলেবেল আছে।
একদম। তো বেশি আর লেট করবো না, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ততক্ষণ। আর কি করবো, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু আজকে, তো তোমরা যতক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
একদম
ফার্স্ট গাড়ি তোমার শার্টের সাথে একদম পুরো ম্যাচ।
এক্সট্রিম দুশো, একদম একদম খুব সুন্দর গাড়ি, আমার খুব পছন্দের গাড়ি, হিরো এক্সট্রিম দুশো আর।
হুম হুম
এটা কিন্তু তোমার এবিএস, সামনে পিছনে দুটো ডিস্ক ব্রেক প্লাস এবিএস দেখাবে। অনেকেই বলছিলেন দাদা এক্সট্রিম দুশো, এর আগে আমরা বেশ কয়েকটা এক্সট্রিম দুশো দিয়েছিলাম, তারাই বলেছিলেন দাদা এক্সট্রিম দুশো লাগবে।
হুম
তাদের জন্য বলছি স্পেশালি কালেকশন আছে এক্সট্রিম দুশো এবিএস এর সঙ্গে ডিজিটাল মিটার, অ্যালয় হুইল, পুরো কমপ্লিট গাড়ি, স্পোর্ট গাড়ি আছে। পুজো উপলক্ষে একদম স্পেশালি গাড়ি, আলাদা লোক পুজোতে আলাদাভাবে লোকে চিনবে।
একদম। কত টাকা দিচ্ছে না গাড়িটা?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দু হাজার কুড়ির গাড়িটা দেবো, দু হাজার একুশ বলতে পারেন, কুড়ির শেষের দিককার গাড়ি আছে।
পঁয়ষট্টি। W B fifty two A U কুড়ির শেষের একদম sixty five thousand.
একদম একদম। F Z S দেখাও, F Z S version three model, F Z S version three blue কালারের সঙ্গে, একদম নীল আকাশের নিচে ঘুরাতে পারবে তো ঘুরে বেড়াতে পারবেন, আকাশের সঙ্গে কালার ম্যাচ করবে।
হুম একদম
খুব সুন্দর গাড়ি আছে এফ জেড এস, মাত্র সিক্সটি এইট থাউজেন্ড দিতে পারবো।
আটষট্টি কুড়ির মডেল একদম আটষট্টি হাজার টাকা।
দু হাজার কুড়ি গাড়ি সিক্সটি এইট, একদম নিখুঁত গাড়ি আছে, কোনো ভাঙা চোরা ভাঙা কিচ্ছু পাবেন না, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে।
তার পাশেরটা তো আরও ভালো কন্ডিশন।
শাইন এসপি একদম নিখুঁত গাড়ি আছে, সবার জন্য আট থেকে আশি সবাই পছন্দ করেন যে গাড়িটা, মাইলেজ মাইলেজের রাজা বলতে পারো।
হুম মাইলেজও খুব ভালো সমীরণদা একদম।
এটা কিন্তু honda এসপি একশো পঁচিশ সিসি গাড়ি, এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, মাত্র উনসত্তর হাজার টাকা এটা আমার সিক্সটি নাইন একদম।
হুম হুম সিক্সটি নাইন থাউজেন্ডও দিয়ে দিচ্ছেন, বাহ।
আর একটা দেখাবো এফ জেড এস, আর একটা দেখো, এটা দু হাজার সতেরো সালের গাড়ি, ভার্সন টু মডেল, ডিস ব্রেকের সঙ্গে কমপ্লিট গাড়ি আছে, মাত্র ফিফটি এইট থাউজেন্ড গাড়িটা দিতে পারবো।
হুম হুম fifty eight thousand F Z S version two.
আর একটা দেখাবো N S one sixty, এটাও কিন্তু ডবল ডিশের গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি, মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ড, চুয়াত্তর হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
N S one sixty রয়েছে।
ওয়ান সিক্সটি এনএস, খুব সুন্দর গাড়ি আছে, নিখুঁত গাড়ি আছে।
হুম সেভেন্টি ফোর থাউজেন্ড আপনি দিচ্ছেন। আর তার পাশে শুনুন অ্যাপাচির মেলা লাগিয়ে দিয়েছে পুরো।
তারপর অ্যাপাচি কালেকশন দেখাচ্ছি, চলো। একদম অনেকে বলছিলাম দাদা অ্যাপাচিগুলো তো আছে, দামগুলো একটু কমান, আগের ভিডিওতে যে দামগুলো দেওয়া আছে তার থেকে দামটা কিন্তু কমিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য।
হুম
একদম নিখুঁত গাড়ি আছে। এই গাড়িটা দেখুন দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দু হাজার তেরো শেষ চোদ্দো শুরু এরকম আছে অ্যাপাচি।
বলো
এটা কিন্তু ডবল ডিশের গাড়ি আছে, digital meter, self start complete গাড়ি আছে।
একদম। হুম
এটা ফর্টি টু থাউজেন্ড, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এটা আমরা দিতে পারবো ডবল ডিশের অ্যাপাচি।
বিয়াল্লিশ হাজার টাকা, বাহ।
আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু ডবল ডিশের গাড়ি, হোয়াইট কালার, আগেরটা ব্ল্যাক দেখালাম, এটা হোয়াইট কালার গাড়ি।
তার পাশে হুম
এটা মাত্র আটত্রিশ হাজার টাকায় অ্যাপাচিটা আমরা দিয়ে দেবো, মাত্র আটত্রিশ হাজার, থার্টি এইট থাউজেন্ড।
আটত্রিশ হাজার টাকা। কন্ডিশন দেখে নাও, আটত্রিশ হাজার টাকার গাড়ি একদম এ ওয়ান রয়েছে
একদম নিখুঁত গাড়ি আছে, অ্যাপাচি ডবল ডিশের গাড়ি উইথ ডিজিটাল মিটার।
একদম।
আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু অ্যাপাচি ডবল ডিশের গাড়ি, ডিজিটাল মিটার, এটাও কিন্তু খুব সুন্দর গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
একদম দু হাজার পনেরো সালের শেষের গাড়ি আছে, পঞ্চান্ন পাঁচশোতে চলে আসবে।
One eighty
আর একটা দেখাবে, এটাও কিন্তু অ্যাপাচি হোয়াইট কালার, এটাও কিন্তু ডবল ডিশের গাড়ি, এটা দু হাজার সতেরো সালের মডেল আছে, মাত্র ফিফটি নাইন থাউজেন্ড গাড়িটা আমরা দিতে পারবো একদম।
হুম fifty nine thousand one eighty দিচ্ছেন,
তারপরে তোমার ভিডিও দেখা দেখে আসলে, তোমার কথা বললে অবশ্যই স্পেশালি ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট নয় স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট একদম।
ব্ল্যাক অ্যান্ড গ্রিন, কালো সবুজের উপর একদম সব রকম অ্যাপাচি রেখেছি।
সব কালার রেখেছো তো অ্যাপাচি একদম।
আর একটা কাস্টমার আমাদের বলছিলাম দাদা শুধু ব্লু কালার অ্যাপাচি, সরি দাদা আজকে দিতে পারলাম না, তবে আসছে, এই ভিডিও যেদিন আপনাদের কাছে পৌঁছাচ্ছে তার দু একদিনের মধ্যে অ্যাপাচিটা আসছে, আপনি ফোন করবেন পেয়ে যাবেন।
হুম একদম।
এই অ্যাপাচিটা দিচ্ছি ব্ল্যাক গ্রিনের সঙ্গে, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র ফিফটি টু থাউজেন্ড।
হুম বাহান্ন হাজার টাকা
দু হাজার চোদ্দো পনেরো অ্যাপাচি আছে, ফিফটি টু থাউজেন্ড, ডবল ডিশের সঙ্গে ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, পুরো রেডি গাড়ি আছে, মাত্র ফিফটি টু থাউজেন্ডের গাড়িটা আমরা দিতে পারবো।
একদম। তার পাশে ভি ফিফটিন
বাজাজ ভি ফিফটিন, এটা কিন্তু একটা ঐতিহাসিক পরিচয় আছে, সেই আমাদের যুদ্ধজাহাজ বিক্রান্ত থেকে তৈরি আমাদের বাজাজ ভি ফিফটিন, খুব সুন্দর গাড়ি আছে, সেই যুদ্ধ করার মতো গাড়ি।
একদম, বিক্রান্ত। হুম
এটা কিন্তু দামও কিন্তু কম দেওয়া, একচল্লিশ হাজার পাঁচশো টাকায় দু হাজার সতেরো সালের গাড়ি দেবো, দু হাজার সতেরো মডেল একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সতেরো মডেল একচল্লিশ হাজার পাঁচশো,
তারপর তোমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট প্লাস গিফট সব থাকছে।
সব কিছু রয়েছে একদম। তারপর কি S Z,
আর একটা গাড়ি দেখাবো, S Z double R. যারা একটু কম দামের এস জেড আর খুঁজছিলেন তাদের যেটা এস জেড আর নয়, S Z double R model, দু হাজার পনেরো সালের গাড়ি, মাত্র একচল্লিশ হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
হুম, একচল্লিশ হাজার টাকা দিচ্ছেন, পনেরোর S Z double R model
একদম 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 নিখুঁত গাড়ি আছে, সেলফ স্টার্টের সঙ্গে একদম সুন্দর নিখুঁত গাড়ি, ডিজিটাল মিটারও আছে,
একদম। কন্ডিশন দেখে নাও তোমরা, কন্ডিশন একদম খুব সুন্দর কন্ডিশনে রয়েছে,
একদম একদম ডিস্ক ব্রেকের সঙ্গে সেলফ স্টার্ট, পুরো কমপ্লিট গাড়ি আছে, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
একদম সব দুই ঘরের কালারে সেরকম আছে।
আসছে
তুমি এফ জেড এস থেকে দেখানো শুরু করবো।
একদম।
এই ঘরে কিন্তু যেমন দাদা ভাই বন্ধুদের জন্য কালেকশন আছে, তেমন আমাদের দিদি বোনদের জন্য বৌদিদের জন্য কালেকশন আছে।
হুম, দিদিভাইদের জন্য একদম।
খুব সুন্দর কালেকশন, স্কুটির ফাটাফাটি কালেকশন আছে, সেই গাড়িগুলো দেখাবো।
বলো এফজেড
তার সঙ্গে একটা কথা বলে দিই, অনেকেই আগের ভিডিওতে কমেন্টস করেছেন, দাদা যে যে গাড়িগুলো ভিডিওতে দেখান সেগুলো থাকে না। আপনাদেরকে বলছি আপনারা দেখে নেবেন কতদিন আগেকার ভিডিও দেখছেন। অনেকে দু তিন মাস আগের কি সাত আট মাস আগের ভিডিও দেখে ফোন করছেন বা আসছেন, এসে বলছেন এই গাড়িটা আছে কিনা, সেটা দেখছি তিন থেকে চার মাস, পাঁচ মাস, ছ মাস আগেকার ভিডিও।
একদম
দয়া করে দেখে নেবেন কতদিন আগেকার ভিডিও দেখছেন। আর একবার ফোন করে জেনে যখন বাড়ি থেকে বেরোবেন, যারা দূর থেকে আসছেন জেনে নেবেন যে গাড়িটা অ্যাভেলেবেল কিনা, আছে কিনা। হ্যাঁ, তাহলে আপনাদের কষ্ট হয় না।
একদম।
বা যদি আপনার যেটা আপনার পছন্দের থাকে একবার জিজ্ঞাসা করে নেবেন এই গাড়িটা আছে কিনা। অনেকে আবার একটু একটু অন্যরকমভাবে কমেন্টস করেছেন যে যে গাড়িগুলো নেই সেগুলো ছবি তুলে পাঠাচ্ছে, বন্ধুদের গাড়ি দিয়ে ছবি তুলছে। অবশ্যই এটা কোনোভাবেই সম্ভব নয়, আজ পর্যন্ত আমরা করিনি, অন্য শোরুম করে কিনা জানি না। আমাদের কাছে যেগুলো থাকে, যেগুলো আমরা বেচতে পারবো, শুধু সেগুলোই দেখানো হয়, তার বাইরে কিছু দেখানো হয় না। এবার যদি আপনি তিন চার মাস পরে গিয়ে ভিডিওটা দেখেন, যদি না জিজ্ঞাসা করে চলে আসেন, সেটা তো আমরা বুঝতে পারছি না আপনি বেরোচ্ছেন।
অবশ্যই আসার আগে একবার কল করে নেবেন অ্যাভেলেবেল আছে কিনা দেখে
একবার কল করে নেবেন যে গাড়িটা আছে কিনা, আমরা অবশ্যই আপনাকে জানাবো।
একদম।
আচ্ছা, এফজেড থেকে দেখাও, খুব সুন্দর গাড়ি আছে, F Z S version three model, খুব সুন্দর গাড়ি, কালার থেকে শুরু করে বডি গ্রাফিক্স একদম নিখুঁত গাড়ি আছে।
হুম হুম, ভার্সন টু
ভার্সন টু মডেল, দু হাজার সতেরো সালের গাড়ি।
সতেরো,
সামনেগুলো দেখাবে, ডিস্ক ব্রেক আছে, একদম নিখুঁত গাড়ি আছে, দেখাবে কালার থেকে শুরু করে সব।
A one condition,
মাত্র ফিফটি এইট থাউজেন্ডে গাড়িটা আমরা দিতে পারবো।
fifty eight thousand
আচ্ছা, আর একটা তুমি সামনে দুটো গাড়ি দেখাও। অনেকে আর ফিফটিন চেয়েছিলেন, আমাদের আর ফিফটিন ভার্সন এস মডেলটা রেডি হচ্ছে। যেদিন আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে তার এক দু দিনের ভিতর গাড়িটা রেডি হয়ে যাবে, আপনারা দেখাতে পারবো।
একদম
দামটা আজকে বলতে পারছি না ফাইনাল, তবে এই গাড়িটা রেডি হচ্ছে, পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে।
ভার্সন টু আর একটা রেডি হচ্ছে, ওয়ান রেডি হচ্ছে, ভার্সন থ্রি রেডি হচ্ছে, সেগুলো একদম সেগুলো দেখাতে পারছি না, কিন্তু যেদিন ভিডিও আপনার কাছে পৌঁছাচ্ছে তার দু একদিনের মধ্যে গাড়িটা রেডি দিতে পারবো।
হুম, রেড কালার একটাও তো রয়েছে একদম।
হিরো গ্ল্যামার দু হাজার ষোলো সালের গাড়ি, এটাও রেডি হচ্ছে, এটাও দু একদিনের মধ্যে রেডি হবে।
হুম
ফোন করে একটু জেনে নেবেন, গাড়িটা আমরা দিতে পারবো।
ম্যাস্ট্রো,
এবার স্কুটি কালেকশন দেখাও, দিদি বোন বৌদিদের জন্য স্পেশালি কালেকশন, হিরো ম্যাস্ট্রো, একদম নিখুঁত গাড়ি আছে, একজন ডাক্তারবাবুর গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে।
হুম
বয়সটা কিন্তু একটু বেশি, বয়স কিন্তু শেষ কথা নয়, আমাদের মনে হয় কন্ডিশনটা শেষ কথা।
একদম
একদম নিখুঁত গাড়ি আছে, দু হাজার পনেরো ষোলো গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো। Self start with digital meter, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, আনটাচ গাড়ি আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছে। তারপরে হুম
আর একটা ম্যাস্ট্রো দেখাও, এটাও কিন্তু সেম গাড়ি, দু হাজার পনেরো সালের গাড়ি, পনেরো সালের শেষের দিককার গাড়ি, ব্ল্যাক কালার, এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, digital meter, self start, complete গাড়ি আছে, একদম শোরুম কন্ডিশন, আনটাচ গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা ফ্যাসিনো।
আর একটা ইয়ামা ফ্যাসিনো দেখাবে, এটা কিন্তু দু হাজার আঠেরো সালের শেষের গাড়ি, উনিশশো বলতে পারেন।
হুম
খুব সুন্দর ব্ল্যাক দিয়ে ব্লু দিয়ে কম্বিনেশন আছে।
একদম।
এটা কিন্তু দু হাজার আঠেরোর গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
বাহ। তার পাশে একটা স্ট্রিট র্যালি,
ইয়ামার রে জেডার দেখো, রেজেডার স্ট্রিট র্যালি মডেল, এটা দু হাজার কুড়ির গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা গাড়িতে দিতে পারবো। এটা digital meter with disc brake with self start, পুরো কমপ্লিট গাড়ি আছে, টায়ার টিউব একদম ফ্রেশ আছে, নিয়ে কোনো কাজ করাতে হবে না।
একদম টায়ার কন্ডিশন খুব সুন্দর, একদম
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দু হাজার কুড়ির গাড়িটা দিতে পারবো।
পঞ্চান্ন হাজার টাকা আপনি দিয়ে দিচ্ছেন। তার পাশে কি এনটর্ক?
এনটর্ক দেখাও, অনেকে কিন্তু দাদা আবার এনটর্ক চেয়েছে তোমার আগের ভিডিওতে বা আমাদের আগের ভিডিওতে অনেকে বলেছেন দাদা এনটর্ক দেখান, এনটর্ক পাচ্ছি না, সেই গাড়িটা দেখাচ্ছি।
একদম।
দুটো গাড়ি কিন্তু পাশাপাশি রেখেছে, দুই বোন বলতে পারেন, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
দু হাজার আঠেরো উনিশের গাড়িটা, দু হাজার উনিশের গাড়ি আছে এটা এনটর্ক, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এটা আমরা দিতে পারবো।
হুম বাহ,
এটা ডিস্ক ব্রেকের সঙ্গে self start with digital meter, একদম কমপ্লিট গাড়ি আছে।
একদম। এটা কতদিন বয়স?
এনটর্কের আর একটা গাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু আরও কম বয়সের গাড়ি, রেড প্লাস ব্ল্যাক দিয়ে তৈরি গাড়িটা।
হুম
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, বাইশের শেষের দিককার গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে।
হুম
এটাও self start, digital meter with disc brake, complete গাড়ি আছে, মাত্র সাতষট্টি হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
হুম সাতষট্টি হাজার টাকা দিচ্ছেন, বাইশের মডেল, একদম সুপার কন্ডিশনে,
আচ্ছা, একদম রে জেড আর দেখো, খুব সুন্দর আর একটা গাড়ি, এটা কিন্তু দু হাজার উনিশের মডেল আছে, দু হাজার আঠেরো শেষ বা উনিশ এরকম হতে পারে।
একদম। হুম
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এই গাড়িটা আমরা দিতে পারবো।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আপনি দিচ্ছেন এটা, একদম।
একদম নিখুঁত গাড়ি আছে, খুব সুন্দর কালার, খুব সুন্দর কন্ডিশনে গাড়িটা আছে। তারপরে ম্যাস্ট্রো আর একটা দেখো, আজকে কিন্তু চার পাঁচখানা ম্যাস্ট্রো দেখাবো।
হুম
এটা গাড়ি দু হাজার ষোলো সালের গাড়ি আছে, এটা রেড দিয়ে হোয়াইট দিয়ে কম্বিনেশন, খুব ভালো গাড়ি আছে।
হুম
এটাও কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে গাড়িটা হয়ে যাবে।
এটা আপনি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। তার পাশে
আচ্ছা, ম্যাস্ট্রো আর একটা দেখাও, এটা কিন্তু দু হাজার বাইশ একুশের শেষ বা বাইশের শুরু আছে, একদমই কমন গাড়ি।
হুম
এটা কিন্তু ডিজিটাল মিটার আছে, আর খুব সুন্দর গাড়ি আছে, কম্বি ব্রেকের সঙ্গে খুব ভালো গাড়ি আছে, একদম আনটাচ গাড়ি, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় দু হাজার বাইশের ম্যাস্ট্রোটা আমরা দিতে পারবো।
কন্ডিশন তো এ ওয়ান, একদম। এটা কত টাকা দিয়ে দিচ্ছেন? ছাপ্পান্ন হাজার টাকা। তার পাশে শোরুম পিস,
একদম শোরুম পিচ বলতে পারো। এটা কিন্তু honda গ্রাজিয়া, এবার কিন্তু বড় বড় স্কুটিগুলো সব আছে।
একদম।
এটা দু হাজার আঠেরো উনিশের গাড়ি আছে, মাত্র চুয়ান্ন হাজার টাকায় গাড়িটা আমরা দিতে পারবো।
হুম
গাড়িটা দেখাবে, খুব সুন্দর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে, একদম একদম একদম।
কন্ডিশন আঠারো উনিশ কিন্তু কোনোভাবে দেখে মনে হচ্ছে না গাড়িটা এ ওয়ান কন্ডিশনে রয়েছে একদম
এবার কম দামের দুটো অফারে গাড়ি দেখাচ্ছি, বাজাজ ডিসকভার একশো পঁচিশ, মাত্র পঁচিশ হাজার টাকা গাড়িটা দিতে পারবো।
একদম।
যারা সবজি টবজি টানেন, যারা মুদিখানার মালপত্র টানেন, যারা ব্যবসার কাজে ব্যবহার করেন, যারা একটু বেশি ঘুরতে হয়, তাদের জন্য কিন্তু গাড়িগুলো খুব ভালো, একদম রাফ ইউজের গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা গাড়িটা চলে আসবে।
পঁচিশ, হুম পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন। তার পাশেরটাও কি সেম প্রাইস?
তারপরটা দেখো, এটা ছাব্বিশ হাজার টাকা চলে আসবে।
ছাব্বিশ।
ইয়ামা গ্ল্যাডিয়েটর একশো পঁচিশ, এটা কিন্তু দু হাজার চোদ্দো সালের গাড়ি, ডিস্ক ব্রেকের সঙ্গে সেলফ স্টার্ট, অ্যালয় হুইল, পুরো কমপ্লিট গাড়ি আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা গাড়িটা চলে আসবে।
হুম হুম ছাব্বিশ হাজার টাকা। বাহ,
সুপার স্প্লেন্ডার সোয়ানো ইঞ্জিন, যে মডেলটা মার্কেটে সবচেয়ে বেশি চান আপনারা, সবচেয়ে বেশি চলে, সেই বিএস থ্রি গাড়ি, আট থেকে আশি সবাই চালাতে পারে, সেই বিএস থ্রি গাড়ি দু হাজার চোদ্দোর গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
আর সবাই চালায় সমরান্দা গাড়িটা, একদম। হুম আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
তারপরে তোমার তোমার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
একদম তার পাশে
আচ্ছা, আর একটা স্প্লেন্ডার দেখাচ্ছে, স্প্লেন্ডার I smart, এটা কিন্তু দু হাজার কুড়ি সালের গাড়ি, এটা ডিজিটাল মিটার কম্বি ব্রেক আছে, ডিজিটাল মিটার কম্বি ব্রেকের সাথে মাত্র বাহান্ন হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো, দু হাজার কুড়ির গাড়ি একদম।
হুম কম্বি ব্রেকের সাথে বাহান্ন বাহান্ন হাজার টাকা দিচ্ছেন।
ইয়ামা স্যালুটোটা দেখাও তারপরে, দু হাজার সতেরো সালের ইয়ামা স্যালুটো এবং মাইলেজ কিংয়ের গাড়ি, খুব সুন্দর গাড়ি, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো একদম।
বাহ। হুম হুম একচল্লিশ হাজার পাঁচশো টাকা দেবেন আপনি Saluto
তারপরে এনএসটা দেখাও, যারা একটু কম দামের এনএস গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু এনএস দুশো দু হাজার দু হাজার চোদ্দো পনেরো গাড়ি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা গাড়িটা দিয়ে দেবো, চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে দেবো
two hundred, N S two hundred চুয়াল্লিশ হাজার টাকা। একদম এনএস টু হান্ড্রেড মাত্র চুয়াল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম একদম। এরপরে গ্লামার দেখাও, গ্রাম বাংলার রাজা যাকে বলা হয়, সেই ভিলেজ মিনিস্টার বলতে পারো, আমরা যাকে সুপার স্প্লেন্ডার গ্লামারকে ভিলেজ মিনিস্টার বলি, সেই গাড়ি একদম একদম দু হাজার পনেরো ষোলোর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি,
একদম। হুম ভিলেজ মিনিস্টার। চলো হুম হ্যান্ডেলটা একটু দিকে করুন, নাম্বার প্লেটটা একটু দেখিয়ে দিতে বলো।
একদম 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 দু হাজার পনেরো ষোলোর গাড়ি আছে, রেড ব্ল্যাক কালার, এটা কিন্তু ডিজিটাল মিটার আছে, সোয়ানো ইঞ্জিন, যে মডেলটা সব থেকে বেশি চলে, বিএস থ্রি সোয়ানো ইঞ্জিন মডেল গ্লামার, যেটা সব থেকে বেশি, সেই মডেলটা কিন্তু রেখেছি বেশ কয়েক পিস, ওই বললাম ভিলেজ মিনিস্টার, সেই গাড়িটা কিন্তু আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো একদম।
বিএস থ্রি একদম ফিফটি ফাইভ থাউজেন্ড আপনি দিয়ে দিচ্ছেন। তার পাশে
তারপর আর একটা স্প্লেন্ডার রেখেছি, যারা কম দামে একটু স্প্লেন্ডার খোঁজেন তাদের জন্য দু হাজার সতেরো সালের গাড়িটা, আজকে জায়গাটা একটু চাপা, অতটা ফ্রি দেখাতে পারছি না, যাকে একটু কষ্ট করে দেখবেন।
হুম একদম
দু হাজার সতেরো সালের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে স্প্লেন্ডারটা আমরা দিতে পারবো একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা আপনি দিচ্ছেন এটা।
তারপর শাইনটা দেখাও, ওই পাশটা যেতে পারছি না, শাইনটা দেখিয়ে দাও।
হুম
এটা কিন্তু দু হাজার তেরো শেষ বা চোদ্দো শুরু, দু হাজার তেরো চোদ্দোর মডেল শাইন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা আমরা দিতে পারবো একদম একদম।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন শাইন।
তারপরে একটা গাড়ি দেখাও, দু হাজার পনেরো সালের শাইন, সেলফ স্টারের সঙ্গে অ্যালয় হুইল, টোটাল কমপ্লিট গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে, পরিষ্কার গাড়ি, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা গাড়িটা আমরা দিতে পারবো
হুম এটা আপনি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় করে দিচ্ছেন।
একদম একদম। হিরো প্লেজার দু হাজার সতেরোর গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো একদম।
একদম। হুম পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন।
আর একটা রেজেডার এটা রেডি হচ্ছে, এটা পুরোপুরি রেডি নেই, দামটা বলছি না, তবে দু একদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে, আপনার দামটা জেনে নেবেন।
হুম স্ট্রিট র্যালি মডেলটা একদম
হিরো honda স্প্লেন্ডার, যারা কম দামের গাড়ি খোঁজেন, খুব সুন্দর গাড়ি আছে, মাত্র বাইশ হাজার টাকা Hero Honda Splendor hundred C C গাড়িটা হয়ে যাবে উইথ সেলফ স্টার্ট একদম।
এনএক্সজি। হুম বাইশ হাজার টাকা দেবেন।
হিরো এক্সট্রিম দু হাজার এটা দু হাজার এগারো সালের গাড়ি আছে, মাত্র কুড়ি হাজার টাকা হলে গাড়িটা আমরা দিয়ে দিতে পারবো, মাত্র কুড়ি হাজার টাকা এক্সট্রিম দিয়ে দেবো
হুম হুম কুড়ি হাজার টাকা গাড়ি আসে কিন্তু কুড়ি হাজার টাকা গাড়ি cm bike line সমীরন্দ দিচ্ছে। গাড়ি দেখে নাও গাড়ি কন্ডিশন, টায়ার তো একদম নিউ লাগানো রয়েছে সমীরন্দ।
একদম একদম নতুন টায়ার আছে,
কুড়ি হাজার টাকার মধ্যে নিউ টায়ারের সাথে সিবিজেড এক্সট্রিম মডেল। তো সমীরন্দা কালেকশন তো তুমি সব দেখালে, এবার কুড়ি হাজার টাকা থেকে গাড়ি।
একদম কুড়ি হাজার টাকা থেকে স্প্লেন্ডার থেকে শুরু তাও।
একদম
আর আরেকটা কথা বলবো দাদা, আমরা ভিডিওতে আমরা আরও আরেকটা গোডাউনে গাড়ি দেখাতে পারলাম না, তুমি চেষ্টা করো ছবিগুলো দিয়ে দেওয়ার জন্য।
একদম
আর এর মধ্যেও যদি আপনাদের আরও কোনো গাড়ি যেগুলো দেখালাম এর বাইরে যদি আপনার পছন্দের থাকে বা স্পেশালি কিছু চাহিদা থাকে সেগুলো আপনারা বলতে পারেন, সেগুলো খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসার চেষ্টা করছি। কিছু স্পোর্ট বাইকও আসছে, আপনারা জেনে নেবেন কোন গাড়িটা আছে কি নেই বা এই গাড়ি আছে কিনা একটু জেনে নেবেন। আমরা আর একটা গোডাউনের ভিডিওটা ছোটো করে আমরা ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রীতমদা দিয়ে দেবে, একটু দেখে নেবেন।
আর বেশ কিছু গাড়ি এখন আমাদের সার্ভিস সেন্টারে রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি সে গাড়িগুলো পেয়ে যাবেন। একটু জেনে নেবেন কোন কোন গাড়ি অ্যাভেলেবেল আছে।
একদম। তো অফার ডিটেলস সব কিছু দাদার কাছে রয়েছে, ফেসিলিটি সব কিছু রয়েছে, তোমরা আসো। নামে দাদা কিন্তু ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেও সবসময় দেওয়া রয়েছে, আর ভিডিও তো সবসময় চলতে থাকে। তো আসলে তো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা।
একদম। আর একটা কথা হলো, আমাদের অনেকে বলেছিলেন এনএস একশো পঁচিশের কথা, এনএস একশো পঁচিশ আমাদের কাছে চলে এসেছে, আমরা দেখাতে পারলাম না, আমাদের তিন নম্বর গোডাউনে আছে। তারপর পালসার একশো পঁচিশ টু টোয়েন্টি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রাইডার অ্যাভেলেবেল আছে। আপনি ভিডিও যেদিন যাচ্ছে সেদিন বা তারপরের দিন গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা পেয়ে যাবেন।
একদম
অনেকেই এসে বলছেন দাদা আপনার ভিডিওতে যেগুলো দেখাচ্ছেন সেগুলো আমরা গিয়ে পাই না। আমাদের তিনটে ঘরে গাড়ি থাকে, ওয়ান টু থ্রি তিনটে ঘরে আমাদের গাড়ি থাকে। একটা স্টেশনের কাছে একটা গোডাউন আছে ওখানে, আর বাজারের পাশে মেন রোডের ধারে দুটো শোরুম আছে। এখন আপনারা হয়তো ছোটো শোরুমে যাচ্ছেন, গাড়িগুলো দেখছেন না, দয়া করে একবার ফোন করবেন, এই গাড়িটা ভিডিও দেখেছিলাম, ভিডিওতে দেখাচ্ছে না কেন বা এখানে দেখছি না কেন, ফোন করবেন।
একদম
না জেনে অযথা মন্তব্য করবেন না। অনেকে আগের ভিডিওতে মন্তব্য করেছেন যে গাড়িগুলো দেখাচ্ছেন সেগুলো কি পাই না। আপনারা হয়তো এক একটা গোডাউনে যাচ্ছেন, ওখানে নেই, আমাদের তিনটে গোডাউনে গাড়ি থাকে। দয়া করে একবার ফোন করে জেনে নেবেন, বা যেসব স্টাফরা থাকে ওদেরকে জেনে নেবেন গাড়ি আর কোথায় আছে, কোথায় গেলে পাওয়া যাবে, ওরা সব বলে দেবে, অবশ্যই বলে দেবে।
একদম একদম। অবশ্যই আসার আগে একবার কল করে নেবে, পুরো কনফার্মেশন নিয়ে নেবে।
আর অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো, আসার আগে অন্তত একটা কল করে নেবেন গাড়িটা অ্যাভেলেবেল আছে কিনা, আর দেখে নেবেন গাড়িটা কতদিন আগেকার ভিডিও দেখছেন।
একদম
যদি সাত আট মাস আগেকার ভিডিও দেখেন সম্ভবত সে স্টকগুলো থাকে না। একবার দয়া করে একটাবার ফোন করে আসবেন গাড়িটা অ্যাভেলেবেল আছে কিনা।
একদম। তো thank you very much Samiran, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে।
একদম। সবাই ভালো থাকবেন।
একদম, টাটা।